বলছে তোমার সাথে দেখা করবো বলেই তো হচ্ছে কেন আমি তোমাদের বাড়ির কোলেই ঘোরাফেরা করছি, বুঝতে পেরেছো? তোমার সাথে দেখা করবো বলেই। বুঝতে পেরেছো?
এই দাঁড়া। এক চুল নড়বি না একদম।
এই শালা, তো যা আছে সবকিছু বের কর, আমরা আছি ডাকাত, বের কর।
একটু পরে কথা বলছি তোমার সাথে। ভাই আমার কাছে তেমন কিছু নেই, টাকা পয়সা যা ছিল এটা আইফোন কিনেছি 1.5 লাখ টাকা দাম, এইটাই নিয়ে যান ভাই, তাহলে আপনাদের লাভ হবেন ভাই, এইটাই নিয়ে যান। ভাই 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 ভাই, কেবলমাত্র আইফোন কিনে নিয়ে আসলাম, এখনো সে কভার লাগানো হয়নি, কভারও এই যে কভার কেবলমাত্র কিনে নিয়ে আসলাম, এই কভারের জন্য তখন আবার তোদের ঝামেলা হয়ে যাবে ভাই।
তাই তো,
ঠিক আছে, বেরো না।
ভালো কাজ করেছিস, ভালো কাজ করেছিস। ওট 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 রাখ।
ভাই এই যে চার্জারও আমার হাতে ভাই। ভাই ডাকাত ভাই, ফোন তো আপনারা নিয়ে যাচ্ছেন, তাই চার্জার আমার কাছ থেকে কি করবে? চার্জারও আপনাদের লাগবে না, এটা নিয়ে যান।
এই ভাই যে আসলে মানুষের জাত, ভাই ধন্যবাদ ভাই, 20 টাকা তো সিগারেট খাইতে বাড়ি যাক।
ভাই 20 টাকা না, ওই চার্জারটা আমার হচ্ছে এখানে 200 টাকায় কিনা ছিল, তা 150 খান টাকা দেন, নইলে আমার মেলা লস হয়ে যাচ্ছে ভাই।
এই ভাই তো কথা খারাপ বলিনি, ভাই লস করে লাভ কি, আমরা চোর হইতে পারি, ইমানদার চোর। দে 150 টাকা দে,
এই না ভাই, 150 টাকার নোট দিলাম, যা।
যা তাহলে।
আচ্ছা ঠিক আছে
কিরে যাচ্ছে কেন? না হবে না, লাভ দিন দেখি লাভ। এই নিয়ে আসলাম ভালো গাড়ি, স্টার্ট হচ্ছে না কেন? আর এমন সময় স্টার্ট বন্ধ হইলে তো কোপ খাওয়ার লাইন দেখা। এক কাজ কর, ওই ভাই তো আসলে মানুষের জাত, ভালো মানুষ, তাহলে ভাই যদি মিস্ত্রি কাজ ফাজ বোঝে, মোটর সাইকেল চালানো বোঝে, তাহলে ওর কাছে যাই দিন চদিন দেখি ঠিক করে দিতে পারে কি। দাঁড়া ঘুরে নি, রাখ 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 ঘুরে নি। এই ওই দা ভাই ডাক দে ডাক দে ডাক দে।
ভাই, সবই তো দিয়ে দিলাম ভাই, আমার কাছে কিছু নেই, শুধু জামা প্যান্ট আর জাঙ্গিয়া আছে, এগুলো নিলে আমি আর বাড়ি যেতে পারবো না ভাই।
কথা না শুনে কেন ফাইলাম মাসিস তাই না? এদিকে রাই, এদিকে রাই, এদিকে রাই, আগে কথা শোন।
এই চল, ডাক্তার
ভাই আমার এই
এখানে দাঁড়া।
ভাই তুই রাগ করিস কেন ভাই? বলছি তুই মোটর সাইকেল সম্পর্কে বুঝিস ভাই, মিস্ত্রি কাজ ফাজ বুঝিস? এ ভাই হঠাৎ গাড়ি বন্ধ হয়ে স্টার্ট হচ্ছে না, আমরা ডাকাত মানুষ কোনে যাবো যে মারধর খাবো কোনে? তুই একটু দেখে ভাই একটু ঠিক করে দিতে পারিস কি দেখ দিনি ভাই।
ভাই আমি তো তেমন বুঝি না, তবে আমার এক বন্ধু আছে, ও মোটরসাইকেলের কাজ খুব ভালো বোঝে, তা ওর যে ফোন করবো, আমার ফোন তো আপনাদের কাছে, তা ফোনটা একটু দেন দেখি ও কনে আছে।
হ্যাঁ আচ্ছা কথা বলবি?
হ্যাঁ
তাই বলছে ব্যস্ত বললে আমার গাড়িটা আগে ঠিক কর ভাই, না তুই ফোন ধর, কথা কর।
হ্যালো, তুই কোয়ানে দোস্ত? ও এখনো শ্বশুর বাড়ি? ধর পাগল, বলছে ঈদ হয়ে গেল, 4-5 দিন হয়ে গেল, তা তুই হ্যাঁ ও এখনো 2-3 দিন লাগবে? কিরাম শ্বশুর বাড়ি বলছি, ভাইরা একটা মোটরসাইকেল নিয়ে হলে স্টার্ট দিতে পারছে না। হ্যাঁ না, ভাইরা খুব ভালো মানুষ, মোটরসাইকেল স্টার্ট হচ্ছে না। হ্যাঁ ব্যবহারও ভালো। বলছে তা তুই ফোনে বলে দিতে পারলি আমি মোটরসাইকেলটা সমাধান করতে পারতাম কিনা? ও হ্যাঁ, এটা তো সামথিং সামথিং ব্যাপার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে ফোনটা রাখ, আমি একটু দেখছি কিসে কি হয়েছে। আচ্ছা ঠিক আছে। ভাই আর বন্ধু তো বললো ওইভাবে করছি, বুঝেছেন?
হ্যাঁ। আচ্ছা
ভাই আপনাদের টেনশন করার কোনো কারণ নেই, গাড়িটা একটু রানিং এ তুলতে হবে, তুললে আপনার স্টার্ট হয়ে যাবে, বুঝছেন? আপনারা দুজন একটু শুনে ঠেলেন ভাই।
ঠিক থাকবে, ধর।
হ্যাঁ ও ঠেলেন।
ও ভাই দাঁড়া, ভাই দাঁড়া, আরে ভাই দাঁড়া, যাইস নে ভাই, যাইস নে। ও বাবা, তো ও শালা কি টেকনিক বাজো, ও সিস্টেম করে মোটরসাইকেল নিয়ে দৌড় মারলে আমাদের তো আমও গেল শালাও গেল। ওই খোল দেয় চার্জারটাই লাভ হইলো।
লাভ আর কোন হইলো ভাই, গাড়ি ভাড়া ছিল 150 টাকা, তাও নিয়ে গেল। এখন বাড়ি যাবান কি করে সেই চিন্তা কর।
এ তুই এই বুড়ো বয়সে আবার এই 150 টাকা দিতে গেলি কোন হিসেবে? তাই তো ওই টাকা দেখো বাড়ি যাইতে পারতাম। এখানেই বসে থাক। ও বাবা, হলো তাই ঢুকলাম যে। ওই দোস্তরা সব এইখানে বসে গট্টা মারছো। আমার একটা প্ল্যান ছিল যে দোস্ত, এই যে রোজার মাস গেল, তোমাদের তো ভালো মন্দ কিছু খাই দিতে পারিনি, তা আমি চাচ্ছিলাম যে আজকে একটা তোমাদের নিয়ে একটা পার্টি দেবো, গরুর গোশ দিয়ে একটু তেহেরি রেন দিয়ে চারজন মিলে খাবো।
বলো। একটা মাস রোজা থেকে ভালো মন্দ বহুত দিন খাইনি।
তাহলে তো খুব ভালো হয় দোস্ত, তাহলে এই গোশগুলো একটু বাড়াইতে পারবান মুখে।
দোস্ত মনে হচ্ছে এখনই খালাম।
আচ্ছা দোস্ত, তাহলে এক কাজ করো, প্রত্যেকে 500 টাকা করে দাও, আর বাকি যেটা লাগে 1-2 হাজার সেটা আমি গাড়িতে দিয়ে বুঝ করবা না, আমি কেনাকাটা তার শুরু করে দিই, বের করো।
ধর আজ 3 দিন ধরে গায়ে জ্বর বাসে, একটা নাপা বড়ি খাবো তাই টাকা নেই কাছে।
পরে এরা দুইজন যাচ্ছিল, তাই পুলুকে আমি নিয়েছিলাম। এই একটা মাস রোজা থেকে মসজিদে আমি যেভাবে ইফতারি খাইছি, আমার মুখে আর কোনো রুচি নেই। আমি যাবার না, তুই ঠেঙে মেরে ফেল দিলে আমি যাইতে পারবো না।
দোস্ত বলছি শ্বশুর বাড়িতে কালকে আসলাম, যেই পরিমাণ খাওয়াইছে শ্বশুর শাশুড়ি শালি ভাইরে ভাই মিলে, আমার আর রুচি নেই। পাতলা পায়খানা মনে কর শুধু ঘন ঘন বদনা নিয়ে বাথরুমে যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি। তা আমি যাইতে পারবার না ভাই।
তাহলে তোমরা যেতে পারবা না?
না।
ভালো, এবার ফোন দিলে কি? হ্যালো, হ্যাঁ কখন? সকালবেলা? বলিস কি? আচ্ছা দেখছি, আমি দেখছি, দেখছি ভাই, তুই রাখ, আমি দেখছি দেখছি।
কিরে ভাই কি হয়ে?
কিরে ভাই কি হলো?
কি হয়ে ভাই, কি হয়ে?
ওরে ভাই আর বলিস নে, এই সকালবেলাতে নাকি ওই 500 টাকার নোটেতে মুজিবের ছবি হাওয়া হয়ে গিয়েছে, বুঝলি?
বলিস কি? কই এই যে ভাই মুজিবের ছবি আছে?
আমারও তো আছে।
ভাই আমারটাতে রয়েছে ভাই, এই দেখেন।
হ্যাঁ মুজিবের ছবি আছে,
কই দেখি, কই দেখি।
এই না, এই না ছবি।
এই দেখেন, এই দেখেন।
তাই তো। এই শোনো দোস্ত, যা কাজ হয়েছে বুঝ হয়ে গেল, তিনজনের 500 করে 1500। তাহলে আমি কেনাকাটা শুরু করলাম, তোরা ব্যস্ত চলে এসেন বলো জায়গা মতো। কুয়াকাটা গিয়ে
500 কান টাকা কুটুমের বউ দিয়ে গো ঈদ বোনাস, সেই টাকাটা সম্বন্ধে ফাঁকি দিয়ে নিয়ে নিলে।
ও যে কাজ করে গেল ভাই, খাবার আমার মুখে আর উঠবেন না।
তুই কার কি বলছি, আমারও কি খাবার উঠবে?
ও বুক শুইলে মরে যাচ্ছে। এই তাহলে যাই গিয়ে যাক, 500 করে টাকা তো গিয়েছে, তো বাড়ি যাই গিয়ে বাড়িতে একটা করে গামলা নিয়ে আসি, খাতি পারি আর না পারি বাড়ি নিয়ে গেলাম তো বউ খাই দাদি। সোজা হয়ে হাট, 500 টাকা গিয়েছে, সোজা হয়ে হাট, ধরে নে।